আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে চলে আসলাম সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে আমি গ্যাস, মানে গ্যাস বলতে সকালে যদি রাঁধতে যাই তাহলে নাস্তা বানানো হয় না, আর নাস্তা বানাইলে আমার রান্না হবে না, এই জন্য মেয়ের জন্য একটা রুটি নিতে আসলাম। এই যে হোটেলে হেরা দেখছেন কি সুন্দর সমোসা বানাইছে, আমি একটা এই যে রুটি নিয়ে নিলাম। তো রুটি নিয়ে মেয়েরে দিলাম আইনা খাবার জন্য। তারপরে আমি চলে আসলাম রান্না করতে। তো এই যে বসাইতেছি, আজকে কি রান্না করবো, দেখ, মুরগি রান্না করবো। তো আমি আবার মুরগি বসাই দিতেছি। এখন দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, শুকনো মরিচ, দারচিনি, এলাচ এগুলি দিয়ে প্রথমে একটু ঘ্রাণটা বার হইলে, তেলটা গরম হইলে এটা দিলে, তারপরে মনে করেন ঘ্রাণটা একটু বের হইলে তারপরে পেঁয়াজটা দিব, দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিব। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল হলে তারপরে আদা রসুনটা ভাজিয়ে নিব। আদা রসুনটা ভাজিয়ে নিলে কাঁচা গন্ধটা আর থাকে না। আপনারাও ওইভাবে আদা রসুনটাকে ভেজে নেবেন, তাহলে আর গন্ধ থাকবে না, কাঁচা গন্ধ। আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে, ওইটা যদি একটু ভাজিয়া ভালো করে নেন তাহলে আর গন্ধটা থাকে না। আর বয়লার মুরগি তো মনে করেন এমনি বেশি একটা ভালো লাগে না। আর আমি বয়লার মুরগি বেশিরভাগই মনে করেন কুচি কুচি করে কাটতে রান্না করি, যাতে এটার ভিতরে মশলা টশলা যায়। আর ভাইজা রানলে তো আলাদা বড় করে রান্না করি, আর যদি না ভাইজা রান্ধি তাহলে আমি ছোট ছোট করে একদম কুচি কুচি করে কাটতে তারপরে রান্না করি মুরগি, যাতে এটার মধ্যে সবটাতে মশলা যায়। তো আজকে মুরগি বোনা করব। আর আমি মুরগিতে বরাবরই একটু জাল বেশি দিই, ঝোল রাখবো না। আর এমনি মুরগি কষা কষা করব। আর আলাদা ধরেন ডাল রান্না করছি, ডাল থাকলে আর মুরগি কষা হইলেই চলে। তো এইখানে আলু টালু কিছু দিব না, শুধু মুরগিটাই মানে কষা করব। তো আমি এখানে আদা রসুন আমার ভাজা হয়ে গেছে, হলুদ মরিচ দিয়ে দিতেছি সব কিছু দিয়ে তারপরে মশলাটা কষায় নিব। আপনারা কে কীভাবে খান কমেন্টে জানাইয়েন। বয়লার মুরগি কারণ ভাইজ্জা রানলে তাইলে ভালো লাগে, আর যদি সবসময় আবার ভাইজ্জা রানলেও ভালো লাগে না, আবার সবসময় শুধু কষাইয়াও রান্না করলে ভালো লাগে না।
তাই আমি কষাইয়া ছোট ছোট করে কুচি কুচি করে যখন রান্ধি, মানে বটের মতন লাগে ভাজলে, একটু ভাজা ভাজা হইলে ছেলে মেয়ে একটু খাইতে চায়। আর এমনি বয়লার মুরগি রানতে গেলে, রানলে এরা বেশি পছন্দ করে না। ধরেন রোস্টের মতো করে রান্না করলে, টক দই মশলা, বিরিয়ানি, রোস্টের মশলা টশলা দিয়ে রান্না করলে তাহলে মনে করেন পছন্দ করে খায়। তো এইসব সময় তো মশলা আনা সম্ভব না, টক দই সব কিছু দিয়ে রান্না করা সম্ভব হয় না। তো এই জন্য এই যে কুচি কুচি করে কাটতে তারপরে দিয়ে আমি রান্না করি। আর বাইজ্জা রানলে তো আলু দিই, তখন আর ইয়া লাগে না, ওইটা হঠাৎ রান্না করি, হঠাৎ মঠাৎ। আর এখন আমি লেবু এক দিয়ে দিব রস, লেবুর রস দিব এটার মধ্যে। তো লেবুর রসটা দিয়ে দিলে কি হয়, মনে করেন মুরগির যে একটা আইসটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না। আবার এখানে তো আর আমি টক দই মই দিছি না, এই জন্য আমি একটু লেবুর রসও দিয়ে দিব। তো দিয়ে মশলা টশলা দিয়ে মুরগিটা এখন কষিয়ে নিয়েছি আমি। তো লেবুটা দিতে আমার মনে ছিল না, এখন দিয়ে দিতেছি। মানে প্রথমে মনে ছিল, কাইট্টা রাখছি, কিন্তু মনে নাই কাঁচামরিচ কাটা, আর লেবুর রসটা দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো পানি দিই নাই, দেওয়ার পরে যে এইটা পানি উঠছে কষানোর পরে, এই কষানিতে পানিতেই মনে করেন আমার তরকারিটা হয়ে যাবে। আমি এখানে আর দ্বিতীয়বার পানি দিব না, ডাইকা দিছি। তো এই আমার রান্না শেষ হয়ে গেছে, তরকারি এখন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, মানে ভাজা জিরার গুঁড়া করে রাখছি আগেই, ওইটা দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে লাইরা একটু নামিয়ে নেব। এখন একটু মাখা মাখাই রাখছি, তারপরে মনে করেন যখন আবার গরম করব তখন আবার জাল দিতে গেলে ঝোল আলাদা দিলে আমার কাছে ভালো লাগে না, তো এই জন্য একটু মাখা মাখা রাখছি। এখন একবার এমনি খাবো। তার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।